জলে নামলে কাপড় আমাদের ভিজবেই, তো আমাদের দশা হয়েছে সেরকম। তো শুভ সকাল বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও বলতে পারো। তো আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, দেখার আগে একটা করে লাইক করে দিও প্লিজ। আমার মানে একদমই তো ভিউ তো নেই আর লাইকও হচ্ছে না, জানি না যে বন্ধুরা আমার দেখছে ভিডিও অবশ্যই তারা লাইক দিয়েই দেখছে, কিন্তু মানে যারা বাইরে থেকে দেখে তারা লাইক দেয় না। তা তাদের উদ্দেশ্য করে বলছি প্লিজ বন্ধুরা একটা করে লাইক তো অন্তত দিয়ে যেও, খারাপ হোক ভালো হোক একটা করে লাইক দিয়ে যেও, অনুরোধ রইল আমার, এটা বলতে পারো। তো যাই হোক, যেটা বলছিলাম যে জলে নামলে কাপড় তো ভিজবেই, সেটার কথাই বলি। কথাটা হলো যে কি বলো তো, সোশ্যাল মিডিয়ায় এসেছি পয়সার জন্য, এমনি শখ করে আসেনি। কারণ আমাদের অবস্থা তো জানো, আমরা হচ্ছে মধ্যবিত্ত ঘরের বউ, আর বাপের বাড়ির অবস্থা সবাই তো কম বেশি জানো, দিন আনা দিন খাওয়া, তার জন্যই এসেছি। যেহেতু আমার ভাই নেই, আমি বড়, সংসারটা আমারই সামলাতে হয় আর কি, পরবর্তীতে আরও বেশি সামলাতে হবে, যেহেতু বাবা মার বয়স হয়ে যাচ্ছে, মানে সেই সময় একটা খুব একটা মাথায় চাপ। তারপরেও নিজের যে মানে এদিকের অবস্থাটা যে খুবই ভালো সেটা বলবো না, তবে ভগবানের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় চলে যায় আর কি, ওইটাই হলো। তো সেটাই বলছি, তো সোশ্যাল মিডিয়ায় এসেছি মনটাকে শক্ত করেই এসেছি যে খারাপ দিয়ে ভালো মন্দ দিয়ে বিচার করে। যেমন একটা মানুষের বাড়িতেও একটা মানুষ দেখো, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তো সোশ্যাল মিডিয়াটাও সেরকম, একটা মানুষ সবার কাছে ভালো হতে কখনোই পারে না, কম বেশি খামতি থাকবেই তার মধ্যে, পারফেক্ট কিছুই হয় না। তো কারো চোখে আমি হয়তো ভালো, কারো চোখে আমি হয়তো খুবই খারাপ, তো এটা নিয়েই আমাদেরকে চলতে হবে। তবুও কি বলো তো বন্ধুরা, মাঝে মাঝে কমেন্ট আসলে মনের মধ্যে কেমন একটা লাগে, তাই না বলে আর থাকতে পারি না। তাই যেহেতু সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো যতটুকু শেয়ার করা মানে করতে পারি ততটুকুই আমি করি, যেটুকু মানে না করার মতো সেটুকু আর করতে পারি না। তবু সব কিছুই আমি বলি তোমাদের সাথে।
Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কি বলো তো, সকালবেলা আসিনি, ওই একটুখানি কাজ করে তারপরে স্নান করে আজ সব এলাম, পুজো দিয়ে এলাম। এখনও নাস্তা করিনি, এখন বাজে 10টা 2।
আজ হলো শনিবার, ঘেমে যাচ্ছি দেখেছো। স্নান করে এসে মা বললো কি যে আমাকে ডিম ভাজা করে দে, তাই দুটো ডিম ভাজা করলাম, মাকে দিলাম আর অমিতকে দেবো। আমি শুধু ভাত খাবো। তা মা পান্তা ভাত খাচ্ছে, আমরা সবাই পান্তা ভাত খাবো, যেহেতু কালকে বাড়িতে মাংস রান্না হয়েছিল, চারটে দাদা ভাইরা এসেছিলো, ওদেরকে খেতে দিয়েছিলাম। আর মাংস রয়েছে আর ভাত, অনেকগুলো ভাত ছিল, যেহেতু ওরা রুটি খায়, বেশি রুটিটাই খেয়েছিল, তাই জন্য তো এখনও নাস্তা করিনি, করবো। দেখো এটা হচ্ছে অমিতের ভাত, ডিম ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, গোটা পেঁয়াজও রেখেছি। আর ওইটা মা খাচ্ছে ডিম ভাজা দিয়ে, আর আমি শুধুই খাবো, আমার ভালো লাগছে না খেতে। আর এই দেখো কত ভাত রয়েছে, দেখো। এই হবে সকালবেলার নাস্তা। তো চলো সবাই খেয়ে নিই আমরা। ভাজা আর ভাত হবে, আর মাংস তরকারি আছে, মাছের ঝোল আছে, কিন্তু মাছ আর মাংস মা দুটোর একটাও তো খাবে না, মানে মাছটা সব মাছটা খায় না, মাছটা খুব বেছে বেছে খায়। তো কালকে যে মাছটা এনেছে ওটা খাবে না, ওগুলোর তরকারি রয়েছে। আর শুধু ওইটা ফ্রিজ থেকে বের করে গরম করে নেবো, আর শুধু ভাত রান্না হবে আর শাক ভাজা হবে। কি রোদ দেখো, জামা কাপড় শুকিয়ে গেছে মনে হয়। আর মা পুষ্কুর কাঁথা কাপড় ধুচ্ছে, ওই যে দেখো, ওই যে একটা কাক বসেছিল, দৌড়ে পালালো। চলো রান্নাটা সেরে নিই আর জামা কাপড়গুলো উঠিয়ে নিই।
দেখো আমার মাম্মাম কত বড় হয়ে গেছে, আমার মাম্মাম দেখো দেখো আমার মাম্মাম কত বড় হয়ে গেছে, দেখেছো তোমরা? সবাই আমার মাম্মামকে ভালোবাসা দিও। দেখো দেখো।
এখন বাজে কটা বলো তো? এখন বাজে হলো 5:42, তার মানে 6টা বাজতে গেল। ঘাম দেখেছো, মুখে ঘেমে যাচ্ছি, এত গরম। পাখা চলছে, মানে শুয়েছিলাম মেঝেতে, দেখালাম তোমাদেরকে। তো উঠলাম, উঠে মনাকে বাইরে দিয়ে এলাম মায়ের কাছে, আর আমি ভাবলাম একটু কাজ করব, তো কাজগুলো সেরে নিই। এই দেখো জল ভরতে হবে, আর মাছ এনেছে, কি মাছ এনেছে তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। এখন একটু গরমে যে ভাবছি লস্যি বানাবো, তো ভাবছি দেখি ফ্রিজ থেকে লস্যিটা বার করি। চলো। তো দেখো ফ্রিজে কিন্তু অন্য কিছু পাবে না, শুধু জল পাবে। আর ডিপ ফ্রিজে মাছটা রেখেছি, এই দেখো দইটা বার করে আমি এখন যাব লস্যি বানাতে।
দেখো কি মাছ নিয়ে এসেছে, নিয়ে আসেনি মানে বাড়ি পরে দিয়ে গেছে, ফ্রিজে রেখে কেমন শক্ত শক্ত হয়ে গেছে।
এই দেখো কি মাছ বলো তো, এটা ট্যাংরা মাছ, সেই নদীর ট্যাংরা বলে সেই ট্যাংরা মাছ। কেটে পরিষ্কার করে নিই। বাজে হলো 10, 10:30, ভাত খেতে এসেছি। তো দেখো এত গরম না, গরমেতে আমরা জল দেওয়া ভাতই খাচ্ছি রাত্রিবেলা। না গরম ভাতও আছে, আরও নাও, এতগুলো খাবো না আমি, কত ভাত হয়েছে। আর সাথে আছে মাছ ভাজা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ। আর এই যে
শুধু গোবিন্দ নেই, লঙ্কা আছে।
শুধু গোবিন্দ নেই বলছে, লঙ্কা মানে আমার দাদু ঠাকুরদার নাম ছিল লঙ্কা, আর আমার দাদুর নাম ছিল গোবিন্দ। তো রাতের খাবারটা খেয়ে নিই চলো,
লঙ্কা গোবিন্দ কেউই নেই।
দুজনের একজনই নেই। কি বলতো, ভাত খাওয়া হয়ে গেছে, বিছানার উপরে শোয়া যাচ্ছে না, এতটা গরম। তো ঘরের মেঝেটাও গরম, তো হচ্ছে ভালো করে একটু মুছে তারপরে এখানে বিছানা করব। বিছানা মানে শুধু একটা মাদুর পাতবো আর মনার জন্য মনার বিছানাটা শুধু করব, আর কিছু না। আর মাথা এত পরিমাণে যন্ত্রণা করছে, মাথা আমার ফেটে যাচ্ছে, কপালে বাম লাগিয়েছি না, মাথায় ভালো করে তেল নেবো, তেল নিয়ে পুরো চুলটা ভিজাবো। খুব মনে হচ্ছে কথাটাই ঠিকঠাক করে জোরে বলতে পারছি না, এতটা খারাপ লাগছে। হ্যালো ফ্রেন্ড, তো এখন বাজে 12টা, ঘুমাতে যাবো। তো দেখেছো কপালে যে ইয়ে লাগিয়েছি, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে আমি সহ্য করতে পারছিলাম না। তো এখন যাবো স্নান করতে, এটা মুছতে হবে, স্নান করতে যাবো, স্নান করে এসে শুয়ে পড়বো। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থাকো, গরম খুব। আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, Ruli Amit ব্লগকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ রুলি রায়কে ফলো করো আর পাশে থেকো। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।